নমস্কার বন্ধুরা, রাসুই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হলো বড়া দিয়ে ঝিঙে পোস্ত। এই রান্নাটি খেতে খুব সুস্বাদু হয়। তো চলুন দেখা যাক কিভাবে রান্নাটা করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই রান্নার জন্য একটু বড় বড় আকারে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে আমি 100 গ্রামের মতো মটর ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু নুন দিয়ে আমি বেটে নেব। আর এদিকে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা আর পোস্ত। এই পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা আগে বানিয়ে নিচ্ছি। দেখুন, পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপরে ডালটাও বেটে নিলাম। ডালটা খুব বেশি মিহি না, একটু আস্তে আস্তে করে বেটে নিলাম, যাতে বড়াটা করলে খুব সুন্দর একটা মুচমুচে ভাব আসে। এরপরে কড়াই তেল দিয়ে ছোট ছোট বড়ার আকারে ডালগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। কড়াইয়ের চারিদিকে এরকম গোল করে বড়াগুলো করে নিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নেবো। বড়াগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি কড়া হলে ঝোল ঢুকতে চাইবে না, তাই মোটামুটি হালকা হালকা লাল করে দেখুন এইভাবে আমি বড়াগুলো ভেজে একটা প্লেটে তুলে রাখলাম। এরপরে ওই কড়াইয়ের তেলে ফোড়নে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে এবার কেটে রাখা ঝিঙেগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দু তিনেকের জন্যে একটু ঝিঙেটা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে এবার নুন হলুদটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে এবার পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পোস্তর এই বাটি ধোয়া একটু জলটাও অ্যাড করে দিলাম। একটু এই পোস্তটা ফুটে উঠলে আমি জল দিয়ে দেবো। পোস্তটা আমার দেখুন ফুটে উঠেছে। এরপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এই জলের পরিমাণটা একটু বেশি ধরবো, কারণ ডালের বড়াটা অনেকটা জল টেনে নেবে। দেখুন এতটা পরিমাণে আমি জল দিলাম। দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5-7 জন্য ফুটতে দিলাম। 5-7 মিনিট পরে দেখুন ঝিঙেগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটু মিষ্টি মিষ্টি হলেই তরকারিটা ভালো লাগে, তাই একটু চিনির পরিমাণটা একটু বেশি ধরলাম। একটু চিনি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কিন্তু ঢাকবো না। এবার মিনিট দু তিনেকের জন্য একটু হাই ফ্লেমে ফুটতে দিলাম, যাতে বড়াটা ফুটে যায়, ঝোলটা ভিতরে ঢুকে যায়। ব্যাস, আমার ঝিঙে বড়ার পোস্তর তরকারি রেডি। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই বড়া ঝিঙে পোস্ত? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। আর এইভাবেই আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এগিয়ে চলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে।